আমি মোচা ছাড়াচ্ছি, আর আজকে কোনো মোচার তরকারি একেবারে নিরামিষ পদ্ধতিতে। আর এই মোচা কিন্তু খেতে খুবই সুস্বাদু, আর সবথেকে যেটা বেশি এটা হচ্ছে শরীরের জন্য খুব উপকারী। তো এই মোচা কিভাবে রান্না করব সেই recipe টাই দেবো, আজ নিরামিষভাবে করব। এই মোচা অনেক রকমভাবে রান্না হয়। এই মোচা দিয়ে বড়া হয়, মোচা দিয়ে তরকারি হয়, মোচা দিয়ে আমিষ তরকারিও হয়। তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কিভাবে মোচা রান্না করবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মোচা কিভাবে ছাড়াতে হয় সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মোচাতে যে এটা থাকে ফুলের মধ্যে, এই জিনিসটা কিন্তু ফেলে দিতে হয়, এটা কিন্তু সেদ্ধ হয় না। তো এই দুটো জিনিসকে মোচা দিয়ে বাদ দিয়ে দেবেন। এই যে একটা দেশলাই কাঠির মতো অংশ থাকে যেটা দেখতে মনে হয় বা বারুদ, ঠিক এই জিনিসটাকে বাদ দিতে হবে। আর এই দেখুন আবার আর একটা দেখিয়ে দিচ্ছি আমি, এই যে মোচার এই যে জিনিসটা এটাকে বাদ দেবেন। আর এখানে যে মাথার মতো একটা অংশ ঠিক দেশলাইয়ের কাঠির মতো দেখতে, এই জিনিসটাকেও বাদ দিতে হবে। এই দুটো জিনিস বাদ দিয়ে পুরো মোচাটাই কিন্তু খাওয়ার যোগ্য। এটাকেও বাদ দিয়ে দিতে হবে। দেখুন সেম পদ্ধতিতে কিন্তু আমি মোচাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মোচা কাটা খুবই সোজা, কিন্তু এই দুটো জিনিস বাদ দিয়ে মোচাকে কাটতে হয়। নারকোল ছোলা ট্র্যাডিশনাল পদ্ধতিতে যেভাবে আমরা ছোটো থেকে খেয়ে এসেছি বেশিরভাগ সেটাই, কারণ আমাদের মা দিদিমারা আগে ওনারা কিন্তু এইভাবেই রান্না করতেন। আর সেই গ্রাম বাংলার অতি পুরনো এই recipe টা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই recipe টা আপনাদের ভালো লাগবে। চলুন recipe টার জন্য কি কি লাগছে আর কিভাবে করছি পুরো recipe টাই দেখে নিন। কুচি কুচি করে আরও কুচি করব। এই মোচাগুলোকে কুচিয়ে নিচ্ছি। এবারে কিন্তু এগুলোকে ভাপাবো। আগে একটা কুচি যতটা সম্ভব ততটা কুচিয়ে মিহি করে কুচিয়ে নেবো। তারপর এটাকে ভাপিয়ে জলটা ফেলে দিতে হবে। তারপরে হবে এটাকে কষার পালা। আর কোনো ঝামেলা নেই, খুব ইজিভাবে রান্না করা যায়। একটু ছাড়ানোতেই মনে হয় সময় লাগে, আর রান্না খুব ঝটপটই হয়ে যায়। আর তো মোচাটাকে আমি কিন্তু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখনই নুন দিইনি। নুন কিন্তু আগে দিলে অনেকটা চাপ, মানে মোচাটা বেশি মাখা মাখা হয়ে যায়, তাতে কিন্তু কষার সময় আর মোচায় কিছু মোচা খুঁজে পাওয়া যায় না। সে কারণে আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি মোচাটাকে। অল্প জল দিয়ে জলটাকে ঝরিয়ে দিয়েছি ছাঁকনির মধ্যে। আর যা যা লাগছে সেটা হচ্ছে জিরে, গোটা জিরে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছুটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, ঘরের গরম মশলা গুঁড়ো করেছি, এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়ে নিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি একটুখানি ধনে গুঁড়ো। তার সঙ্গে নিয়ে নিয়েছি কিন্তু স্বাদ মতো নুন, ঘি, আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, আর গোটা জিরেটাও আমি ফোড়নে দেবো। আর এই দিয়ে recipe টা হবে। আর recipe টার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ঘি, যেহেতু নিরামিষ সেহেতু ঘি নিয়েছি। আর আমি কিন্তু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম কিছুটা কাঁচা ছোলা, আর নিয়ে নিয়েছি চিনি। যেহেতু নিরামিষ সেহেতু কিন্তু চিনিটা কিন্তু যাবে, চিনিটা দিলে কিন্তু মোচাটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। অল্প পরিমাণে চিনি দেবেন, টেস্ট লাগবে সে কারণেই। চলুন তাহলে recipe টা শুরু করা যায়। যা যা লাগবে সে তো বলেই দিলাম। আর আলুটাকেও কিন্তু আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এবারে কিন্তু recipe টা শুরু করব। ইনগ্রিডিয়েন্টটা দেখে নিন কী কী আছে। আর এই মোচাটা কিন্তু অসাধারণ খেতে লাগে, এটা কিন্তু একেবারে নিরামিষ পদ্ধতিতে। আর তার জন্য কড়াইয়ে দিয়ে দিতে হবে সর্ষের তেল, যেটা কড়াই গরম করার পর আমি সর্ষের তেলেই রান্নাটা করব। আর এইসব রান্না কিন্তু সর্ষের তেলেই বিশেষ ভালো হয়। মোচা বলুন, থোর বলুন, সর্ষের তেলে খুব সুন্দর রান্না হয়। দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দেবো তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ওয়েট করবো। আর হালকা লাল হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে কিন্তু আমি ছেড়ে দেবো। আর আলুগুলোকে কিন্তু ভাজতে হবে, লাল করে ভাজবো, হালকা লাল করে ভাজবো। আলুগুলো কিন্তু ভেজে নিলে কিন্তু টেস্ট হয় মোচার অসাধারণ। তো এটাকেও আমি অল্প একটু সামান্য নুন দিয়ে মোচাটা, আলুটাকে কিন্তু আমি ভেজে নেব। আর এই মোচা recipe কিন্তু শরীরের জন্য অস মানে খুবই উপকারী, বিশেষ করে যারা নিরামিষ খান। আগেকার দিনে অনেকে নিরামিষ খেতেন, মানে আমাদের ঠাকুমা দিদিমাদের দেখেছি তারা নিরামিষ খেতেন, আর তারা কিন্তু মোচা বলুন, থোর বলুন, এগুলো বেশি করে খেতেন। আর এ কারণেই এই মোচা থোর নিরামিষ রান্নার প্রচলনটাই রয়েছে। আর এটা নিরামিষও কিন্তু খুব উপকারী, যেহেতু মোচা আর থোর প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো যারা নিরামিষ খেতেন তাদের জন্যই বিশেষ করে এই মোচা আর থোর recipe গুলো আগেকার দিনে হতো। তবে এখন আমরা এটাকে অনেক রকমভাবে বানাই, চিংড়ি মাছ দিয়ে অনেকে বানান, কিন্তু নিরামিষও অসাধারণ লাগে যদি এইভাবে করেন, যেভাবে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি সেভাবে যদি করেন নিরামিষও খেতে অসাধারণ লাগবে, মনেই হবে না যে এতে আর কিছু দেওয়ার প্রয়োজন আছে। মশলার আলুটা কিন্তু ভাজা হয়ে গেলে আমি যা যা গুঁড়ো মশলা নিয়েছিলাম সেগুলোকে দিয়ে কিন্তু ভালো করে আমি মোচাটাকে কষিয়ে নেব। আর এটাকে কিন্তু কষাতে হবে, এটাই একটু সময় সাপেক্ষ, কিন্তু এটা যত কষাবেন যত ভাজা ভাজা হবে এর টেস্ট বেড়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকোল, কুচিয়ে রাখা নারকোল। নারকোলটা অপশনাল, দিলে কিন্তু টেস্ট অনেকটা ভালো লাগে, কিন্তু থাকলে দেবেন, না থাকলে না দেবেন, তাতে খুব একটা অসুবিধা নেই। আর ভালো করে মোচাটাই কিন্তু আমি এবারে কষবো, অনেকক্ষণ ধরে কষবো। আর এতেই কিন্তু মোচাটার টেস্ট বেড়ে যাবে। ভাজা ভাজা যত হবে, যত কষবে ততই টেস্ট হবে। মোচাটাকে চটকানোর কোনো দরকার নেই, আমি কিন্তু নর্মাল সেদ্ধ করি, হলুদে সেদ্ধ করে কিন্তু যখন মশলাটা কষিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা গুঁড়ো মশলা যেগুলো কষানোর পরে কিন্তু আলু দিয়ে মোচাটাকে আমি ওর মধ্যে দিয়ে কষাচ্ছি। আর এটা আমি অনেকক্ষণ ধরে করব। আর দেখতেই পেলেন নারকোলগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, আর এই সঙ্গেই কষাবো। নারকোল ভাজার কোনো দরকার নেই, ভাজালে কিন্তু নারকোল শক্ত হয়ে যায় সে কারণে। আর আমি নারকোলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। আর এবারে কিন্তু কষাবো। দেখবেন, দেখতে পাচ্ছেন কড়াই কিন্তু একটু একটু লেগে গেছে, এতে কিন্তু মোচার টেস্টটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো ভালো করে কষাবো। আর মোটামুটি কিন্তু লেগে গেছে, মানে মোচাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর মোচাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই recipe টা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপরে আরও একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো মিশ্রি। মিশ্রি বা চিনি যাই হোক আপনারা দিতে পারেন, চাইলে গুঁড়ো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সামান্য মিষ্টি ভাবটা কিন্তু মোচার টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। আর আমিও তাই দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন মোচাটা কিন্তু আস্তে আস্তে দলা পাকাচ্ছে, তার মানে কিন্তু মোচাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি, অল্প ঘি দিয়ে নাড়াবো। আর তারপরে একেবারে গরম মশলা আর ঘি দিয়ে কিন্তু এটাকে আমি নামিয়ে নেবো নাড়াচাড়া করে। আর এটাই হয়েছে মোচার আসল স্টেপ। আর ঘি গরম মশলা দিলে এই মোচার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, আর এই ফ্লেভারটাও খুব সুন্দর আসে। নিরামিষ খেলেও মনে হবে না যে কোনো কিছুর কমি আছে, অসাধারণ টেস্টে। এইভাবে মোচা আপনারাও ঘরে রান্না করতে পারেন। আর আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে। আর দেখুন আমারও রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কথা বলতে বলতে দিয়ে দিলাম ঘি আর গরম মশলাটা। এবারে আরও একটুখানি নাড়াচাড়া করে নেবো, ঘি গরম মশলাটাকে মোচার সঙ্গে মিশিয়ে নেবো, ব্যাস। তারপরে কিন্তু গরম গরম ভাতে অবশ্যই পরিবেশন করে দেবেন এই মোচা। আর এই মোচা recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এতটাই। recipe টা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরও একটা recipe নিয়ে নতুন আরেকটা ভিডিওতে। আজকের মতো এতটাই।